SIR এর কাজ সরে জমিনে খতিয়ে দেখতে special roll observer Subrata Gupta তিনি ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই ফলতায় পৌঁছে গিয়েছেন যে SIR এর কাজ কতদূর হয়েছে, নির্বাচন কমিশনের কথা মতো SIR এর কাজ কতদূর সম্পন্ন করা হয়েছে পুরো বিষয়টাই দেখবেন। সরে জমিনে খতিয়ে দেখতে special roll observer Subrata Gupta ইতিমধ্যেই কিছুক্ষণ আগেই ফলতায় পৌঁছে গিয়েছেন।
Special roll observer Subrata Gupta পশ্চিমবঙ্গের SIR কাজ পর্যালোচনার জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং গতকালই আমরা দেখলাম যে সিইও মনোজ কুমার আগরওয়ালের নেতৃত্বে সমস্ত রোল অবজারভার নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক হয় এবং সেক্ষেত্রে আজকে থেকেই তিনি কিন্তু একেবারে গ্রাউন্ড ভিজিটে চলে গিয়েছেন। একেবারে বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগ আসছে SIR সংক্রান্ত যা যা অভিযোগ সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য প্রথমেই স্পেশাল রোল অবজারভারের গন্তব্যস্থল হচ্ছে দক্ষিণ 24 পরগনা ফলতায় আজকে তিনি বৈঠক করছেন এবং মূলত দক্ষিণ 24 পরগনা জেলার যারা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন, জেলা শাসক বা জেলা নির্বাচনী আধিকারিক ডিইও বা ইআরও যারা রয়েছেন তাদের সঙ্গে আজকে বৈঠক করবেন। এবং বেশ কিছু অভিযোগ দক্ষিণ 24 পরগনা থেকেও উঠেছিল, মৃত ভোটারদের নাম রয়েছে তালিকায় বা একই ভোটারের একাধিক জায়গায় নাম নথিভুক্ত রয়েছে, multiple voter, double entry, triple এন্ট্রির মতো অভিযোগ ছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই সুব্রত গুপ্ত তিনি সরেজমিনে এই গোটা বিষয়টি খতিয়ে দেখার জন্য আজকে ফলতায় সেখানে বৈঠক চলছে। এবং বলা যায় যে অল ওভার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার দায়িত্বে যেহেতু তাকে দেওয়া হয়েছে স্পেশাল রোল অবজারভার হিসেবে, সেক্ষেত্রে এর পরবর্তীকালে যে জায়গাগুলো থেকে মূলত অভিযোগ আসছে, যেখান থেকে ভোটার তালিকায় দেখা যাচ্ছে যে বিভিন্ন অবৈধ ভোটারদের নাম রয়েছে বা মাল্টিপল এন্ট্রি রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু তিনি একেবারে সরেজমিনে খতিয়ে দেখবেন। এরপরে আরো অন্যান্য জেলাতেও তিনি যাবেন এবং আজকে প্রথমেই তিনি দক্ষিণ 24 পরগনা জেলা নিয়ে তার বৈঠক এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সেখানকার ডিইও বা ইআরওদের সঙ্গে আজকে বৈঠক হয় এবং মূলত SIR কাজ পর্যালোচনা করে এবং কতটা সুষ্ঠুভাবে সেই কাজ হচ্ছে সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য একেবারে সরেজমিনে special roll observer Subrata Gupta তিনি আজকে দক্ষিণ 24 পরগনায় পৌঁছে গিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। ইতিমধ্যেই আপনারা জানেন যে রাজ্যে নিযুক্ত হয়েছেন 13 জন স্পেশাল পর্যবেক্ষক, বিশেষ পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে সুব্রত গুপ্তকে এবং তার সঙ্গে বাকি 12 জন পর্যবেক্ষক নজরদারি চালাবেন। SIR এর কাজ কতদূর সম্পন্ন করা হয়েছে এবং সুষ্ঠুভাবে নির্বাচন কমিশন যেভাবে বলেছে সেভাবে হয়েছে কিনা বা হচ্ছে কিনা পুরো বিষয়টাই সরে জমিনে খতিয়ে দেখতে আজ Subrata Gupta special roll observer তিনি ফলতায় পৌঁছে গিয়েছেন। আধিকারিকদের সঙ্গে, নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকও হচ্ছে।